ফুলগারিয়া কপি তারি হিন্দারি এমানতে আর ইংরেজ হতি সাধমান তেই হাসা বাসা দিবসে মানতান ধনেশ্বর গমকে মানতান লক্ষণ সরেন গমে আর মানতীয় শিল সাথে মঞ্চরে মাঝি বাবা সে মানান পেড়া ক সাসতে ইামপে তিঙ্গুয়ান সুর সঙ্গিং সর সেটের জত গগো বাবা বয়া মিসরা তেই হাসা ভাষা দিবস অন্তর তরিখন লাটু মানত জাহার আর হুড দুল জাহার এমার কথা লাইনা তবে মানতান ধনেশ্বর গমকে ভাষা দিবস ভাষা দিবস অড়ে অরপাতি পুষ্ঠতে লো লাহারে মানতান দেবীলা সরেন মহাচয় উনি খাটতে আসল জস কথাই লাই

পাহাড়ি জায়গা রাখি জগাউ জায়গা থেকে সঙ্গে বোনক আর নেন বাই বইতে মহাজন কে বলয় না আবনার অত্যাচার লগাব শোষণ অ এপাশ ইংরেজ সরকার উসময় লুপ লাইন রেল লাইন কৈশ না অনেক কমিগনা অনে অত্যাচার চালাতে

ফুলগেরিয়া আগসারি হিন্দারী এমান্তুয়াই আর ইংরেজ হতি সাধমানি লড়াই না মায়াম বহায়েন তা আদম আদম ল জায়গা জায়গা লড়াইজেন হারাচনা বৈবাদ আবু অক আয়ুর কেক তাবো না উ সাচই না সে লড়াই লড়াইতে ও জমে জারুড়ে ও বই বইতে কমা এদেন হার ক মু আব লড়াইরে দাঁড়ে সে ও মতলব থেক তাকা যে সধীন আঠারোশো তিরিশ সালের আঠারোশো পঞ্চান্ন সাল তিরিশ জুন অ জারা লোক অনেক কোষো না যে সিধুকু আবরেন রাজা নকি আয়ুরে না আবদি অ বাবা আপনু থাকে যে আবাদ আবা আব চলাপি সঙ্গে লড়াই মায়াম গহাই না আর নাল হলক

खुंटी चितान को ढिंगा करना भुटुं कुटु को धन करना आसार कपी तरवार को लड़े करना जी लेकिन होड़ करना को उनको बहुत खोज को बढ़ हाथ आपे खोज को बढ़ हाथ आपे तो कोई नहीं लेकिन को तो अड़ी निधन अड़ी सौरोल जति करना को उनको तो समान उनको को महाजन को उपाय तो को इटाज जत करना उनको ठेको ऐड কোন সময় ইংলিশ সরকার ইংরেজ হেন মজ হড় হব থাকে আবার বড়ি মনে হড় কো থাকে মজ মনে হড় কো থাকে না উনকুকু যদি নুকু শান্তাল জেত লাগি মিটে আইন মবুন বেনা গয়া তাহলে নুকু দো মিদিন কো চাবা আর উনকু মজ বনেয়ান সাহেব কোয়া হুদিস লিখাতে উনকো সিততে ভাবনা ইয়েতে মিটেন জায়গা কে টুকাদা আর জায়গা দানগানা সানতাল পগানাতে সাথে আবরেন বানর গমকে কিনা আঠারোশো পঞ্চান্ন তিন তিখ মত 22 ডিসেম্বর 1855 সাল পঞ্চান্ন 22 ডিসেম্বর ভারতের বিহার বেঙ্গল উড়িষ্যা ও তালার ও জায়গা সান্তাল ঘিরে বসে অনেক মিটেন জেলা কে কে হটিং বেউ আর দা पारगाना सात पारगाना टेनेंसी एक्ट मिटे कानून को बना गदा ओका कानून हेबी अब हम कोआ कम बेसी थोड़ा से ढेर जुमी जैगा तो सांताल पारगना टेनेंसी एक्ट इटा तब तीसरे जुमी कोट को जैगा कोआ चलाकान সিধুক তাকি আয়ুরতে চান ভাইর ফ ফুলোঝ জনো তান হুল হইলেন লড়াই হইলেন মায়াম বহায় না যোগ আর লড়াই সান পানা বুকা টেনেন্সি পারগান টেন্ট বুকা আর জুমি হাসা সানাল পারগানা থেকে দারাম সান পারগানা লাইথায়াসন প্রশাসনিকসবিত তুর জেলা কিদা আর নতাল পারগানা আদায় সান পারগানা হয়ে সাহেবগঞ্জে গুড্ডা দুনকা জামতোড়া জামতড়া

আবু ভারত দিশম গটা গড়ের তিরে পাসে 5000 খন চিতান আদিবাসী কো ভাষা মিনা আবু ভারত দিশম রে পাসে 500 খন 400 খন চিতান আদিবাসী কো ভাষা মিনা আর ন ভাষা কো মোদরে আবরেন গংকেই লৈ বারিয়া আদিবাসী ভাষা গি ভারতক্রিয়া সংবিধান রে 8 সে অষ্টম তপশীল রে আছেন মিনা তবেন কম গৰব রে কথা তো ভাঙেনা

সংসদে অনে বোনা দু হাজার তিন সালে তিং পেশকিদা আর লোকসভারে তিন দিন পাস তবে আড়ত সে জুটে কথা যে লোকসভারে তিন দিন পাসে বাইশ ডিসেম্বর সানতালি পার পাস রাজ্যসভারে পাসে আর সাত জানুয়ারি

মেদিনীপুর করে সানি মিডিয়াম স্কুল মে আবুমিসে বানুয় মুরশিদাবাদ চর দিঘের মিটেন সান্তালি মিডিয়াম স্কুল মে আবহাওয়া জড়ুড়া বোধ সানতালি চর্চাই চবো না তবে